দিল্লির বিস্ফোরণের জোরে দীঘার জগন্নাথ ধাম মন্দির সহ দীঘা তাজপুর মন্দারমণি শঙ্করপুর উদয়পুরের সমুদ্র সৈকত পর্যটন এলাকাগুলিতে নিরাপত্তা বাড়ানো হল মন্দিরের সমস্ত গেটে মেটাল ডিরেক্টর স্ক্যানার বসানো হয়েছে দীঘার জগন্নাথ মন্দির সহ দীঘার বিভিন্ন প্রান্তে সিসিটিভি ক্যামেরাগুলি খতিয়ে দেখা হয় কিউআরটি টিম বাড়ানো হয়েছে দীঘা জগন্নাথ ধাম মন্দিরের নিরাপত্তা গতকাল খতিয়ে দেখেন পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার সৌমদীপ ভট্টাচার্য সহ জেলার একাধিক পুলিশ আধিকারিকগণ গতকাল পুলিশ সুপার চৌমদীপ ভট্টাচার্য সহ একাধিক পুলিশ আধিকারিক সাইকেলে করে সৈকত নগরী দীঘার বিভিন্ন প্রান্তে ঘুরে দেখলেন নিরাপত্তার খটিনাটি সৈকত নগরীর বিভিন্ন জায়গা নিরাপত্তা বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশও দেন দীঘা উড়িষ্যা বর্ডারে চব্বিশ ঘন্টা নাকা চেকিং চালু সহ একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে দীঘাসহ একাধিক জায়গায় পুলিশ পেট্রোলিংয়ের ব্যবস্থা করা হয়েছে আজ দীঘা জগন্নাথ মন্দিরের সামনে কাঁথিজোনের অতিরিক্ত পুলিশ সুপার শুভেন্দ্র কুমার সাংবাদিক সম্মেলন করে দীঘা জগন্নাথ মন্দির সহ দীঘার বাড়তি নিরাপত্তা নিয়ে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানালেন এখানে নিরাপত্তা বাড়ানো হয়েছে এই ব্যাপারে কি বলেছে আমি বলছি আপনারা জানেন কালকে পুলিশ সুপার স্যার এখানে এসেছিলেন উনি পুরো সিকিউরিটি খতিয়ে দেখেছিলেন আজকে আমরা এসেছি প্রত্যেক দিন সিনিয়র অফিসার এখানে আসছে সিকিউরিটি অ্যাসপেক্টগুলোকে খতিয়ে দেখছে আমরা এখানে প্রত্যেক এন্ট্রেন্সে ডিএফএমডি লাগানো লাগিয়েছি ডোর ফ্রেম মেটাল ডিটেক্টর আছে কন্টিনিউয়াস আমাদের টেস্কিং চলছে প্রেসকিং ছাড়া এক্স রে ব্যাগেজ স্ক্যানার দিয়ে আমরা ব্যাগেজগুলোকে স্ক্যান করছি আপনারা দেখেছেন আমাদের কিউআরটি টিম এখানে আছে মেন গেটেও ওরা প্লেসড আছে টোয়েন্টি ফোর সেভেন ওরা নজরদারি রাখছে এইছাড়া সিনিয়র অফিসারের নেতৃত্বে সুপারভিজতে আমরা সিকিউরিটি ডিপ্লয়মেন্ট করে আছি সফেদ পোশাকের টিমগুলো আছে এখানে সিসিটিভি ক্যামেরাগুলো লাগানো আছে উইদিন দ্য ক্যাম্পাস প্রেম অলসো আউটসাইড অলসো সিসিটিভিগুলো লাগানো আছে আর 247 আমরা কন্ট্রোল রুম থেকে নিরাপত্তা রাখছি আর মনিটরিং করছি এই সব ব্যবস্থা আমরা নিয়েছি অলরেডি ব্যবস্থা আগে থেকে কন্টিনিউয়াস চলছে আমরা একটা নজরদারিকে বেশি করে বাড়িয়ে দিয়েছি এখন থ্যাঙ্ক ইউ স্যার এই দিল্লি বিসফোরণের কারণেই এই এই ব্যবস্থা ঠিক আছে সেইজন্য আমরা করছি আর বাকি কন্টিনিউয়াস আমাদের যে নিরাপত্তা জন্য যে ব্যবস্থা আছে সেটা কন্টিনিউয়াস চলছে সেইজন্য আমরা আলাদা করে আর একটা বেশি করে নজরদারি রাখছি এখন আর সেটা প্রসেস যে আছে সিকিউরিটির জন্য যে প্রসেসগুলো যে কন্টিনিউ আছে সেটা কন্টিনিউ এখনই থাকবে শুধু এটা মন্দিরের জন্য না দিঘার এই পর্যটন এলাকাগুলো যেগুলো রয়েছে সেগুলোতেও কি নজরদারি বাড়ানো হয়েছে এক বিলকুল আমাদের যে দিঘা নাকা বর্ডার আছে এখান থেকে 3 কিলোমিটার দূর যে দিঘা নাকা বর্ডার আছে উড়িষ্যা থেকে যে আমাদের যে বর্ডার আছে ওখানে 24/7 আমাদের নাকা চলছে এই ছাড়া সারপ্রাইজ নাকা আলাদা আলাদা জায়গা আমরা করছি

আমাদের জোনে আছে আর এছাড়া হালদিয়া দিকে ভি আছে এখানে ভি জোনপুর কোস্টাল দিকে বা মন্দারমণি দিকে আমাদের এফআইবি নিরন্তর পেট্রোলিং করতে থাকে আর বাকি আমাদের কোস্টাল পুলিশ সঙ্গে যে কোস্টাল থানাগুলো আছে সে তাদের ভালো নিরাপত্তার জন্য আমরা ওখানে ব্যবস্থা নিয়ে রাখছি এর আগে দেখেছি ভিন রাজ্যে নাশকতা করার হোটেল গুলো চেকিং কন্টিনিউয়াস আমাদের চলছে কন্টিনিউয়াস আমরা যদি কোনো ফরেনার এখানে আসে তো সি ফর্ম গুলো আমরা কালেক্ট করছি আর নিরাপত্তা জন্য আমাদের টিম আছে দীঘা দীঘা মোহনা থানার টিম আছে মন্দারমণি কোস্টাল টিম আছে বাকি সুপারভিশন জন্য সিনিয়র অফিসাররা আছেন ওনার সুপারভাইজ করছেন হোটেলগুলো যে আছে কন্টিনিউয়াস ওখানে চেকিং এখনই চলছে যে যে গাইডলাইন গুলো থাকে সেই গাইডলাইন আমরা ফলো করি যদি কিছু এরকম কিছু আসবে আমরা নিশ্চয়ই ফলো করবো দেখা যাচ্ছে রাস্তায় বেশ সিসি ক্যামেরা অকে জুয়ে পড়ে রয়েছে যাতে একটা নজরদারি বড় গুরুত্বপূর্ণ এভিডেন্স হয়ে থাকে সেই জায়গাগুলোতে নতুন করে দেখা হবে আমাদের যে সিসিটিভি ক্যামেরা এখানে যে কাভারেজ আছে ভালো আছে আপনারা জানেন আমাদের একটা কন্ট্রোল রুম আছে কন্ট্রোল রুমে আমাদের দুশো সিসিটিভি ক্যামেরাকে ফিড আছে যার জন্য আমাদের कंटीन्यूअस मॉनिटरिंग ওখানে থেকে থাকে সেই জন্য আর বাকি যদি কিছু জায়গা আমরা ভাবব কি ওখানে ਵੀ सीसीटीवी कैमरा लगाना ভালো হবে আমরা নিশ্চয়ই অ্যাকশন নেব थैंक यू